এই যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু প্রত্যেকে পড়বে। প্রত্যেককে বেস্ট অফ লাক, তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক। আরও কয়েকটা বেশ কয়েকটা প্রাণীর সংরক্ষণ পদ্ধতি তোমরা পড়ে রাখবে, যেমন হচ্ছে এসএকিউর এই টপিকগুলো অবশ্যই খুব ভালো করে দেখবে। এছাড়াও কিন্তু এসএকিউর জন্য তোমরা ম্যাক্সিমাম প্রত্যেকটা যে চারটে হটস্পট রয়েছে ভারতবর্ষে, সেই চারটে হটস্পটের কোন স্থান জুড়ে অবস্থান করছে সেই চারটে স্থান কিন্তু অবশ্যই দেখে রাখবে। পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, কারণ এই প্রশ্নগুলো পরীক্ষায় করে গেলে অবশ্যই তুমি এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণ কমন পাবে। Hello everyone, welcome to S O E Bangla. আমি তোমাদের বর্ণালী ম্যাম। আজকে চলে এসেছি লাস্ট তোমাদের যে চ্যাপ্টারটা রয়েছে তার সেই চ্যাপ্টারের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ তোমাদের সাজেশন নিয়ে। তোমাদের লাস্ট যে চ্যাপ্টারটা রয়েছে পরিবেশ ও তার সম্পদ ও সংরক্ষণ, এই চ্যাপ্টার রিলেটেড যত ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সেটা ব্রড কোশ্চেন হোক, এসএকিউ হোক, এবং সেই সমস্ত ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকে পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, কারণ এই প্রশ্নগুলো পরীক্ষায় করে গেলে অবশ্যই তুমি এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণ কমন পাবে। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের যে মক টেস্ট সেটা তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তো মক টেস্টগুলো কিন্তু তোমরা প্রত্যেকে অবশ্যই দাও। তোমাদের এসওই বাংলা অ্যাপ তার জন্য ডাউনলোড করতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু মক টেস্টটা তোমরা দিতে পারবে। তো এই মক টেস্টে যারা যারা এক থেকে দশের মধ্যে তোমরা র্যাঙ্ক করবে এবং যে সকল ছাত্রছাত্রী তোমরা পার্টিসিপেট করছো এবং তাদের আর্থিক আর্থিক সমস্যা রয়েছে, তাদেরকে এসওই বাংলা টিম থেকে সরাসরি যোগাযোগ করা হবে এবং ক্লাস ইলেভেনে ভর্তির সময় থাকছে তোমাদের অনেক সুযোগ, তোমাদের ক্লাসে ফ্রিতে তোমাদের সায়েন্সের সমস্ত বই প্রোভাইড করা হবে এবং শুধু তাই নয়, তোমাদের পেইড ব্যাচে ভর্তির ওপরও থাকছে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। তাই আর দেরি নয়, মক টেস্টগুলো অবশ্যই দাও। আর মক টেস্টগুলো দিয়ে অবশ্যই দেখবে যে নিজের প্রিপারেশন কতটা ভালো হলো। তো চলো কিভাবে তোমরা ফ্রি সাজেশন ভিজিট করবে সেটাও দেখে নাও। তোমরা এসওই বাংলা অ্যাপ তার জন্য ডাউনলোড করতে হবে এবং এসওই বাংলা অ্যাপে গিয়ে এখানে থ্রি ডটে ক্লিক করলে তোমরা পেয়ে যাচ্ছ এখানে ফ্রি মেটেরিয়ালস। সেখানে গেলে দেখতে পাবে মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ। এখানে ক্লিক করে ক্লাস টেনে ক্লিক করলে তোমরা দেখতে পাবে গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, বাংলা, ইংরাজি সমস্ত বিষয়ের ইম্পর্টেন্ট কোশ্চেন অর্থাৎ সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো আজকে আমরা এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে নিই। তো প্রথম যে প্রশ্নটা আমি রেখেছি এগুলো হচ্ছে ফাইভ মার্কসের কোশ্চেন নিয়ে ফার্স্টে আলোচনা করব। প্রথম যে কোশ্চেনটা রয়েছে, নাইট্রোজেন সংবন্ধনে ব্যাকটেরিয়ার ভূমিকা আলোচনা করো। তো নাইট্রোজেন সংবন্ধনে কোন কোন ব্যাকটেরিয়ার ভূমিকা রয়েছে? তিন প্রকার ব্যাকটেরিয়ার কাজ কিন্তু আমরা দেখতে পাই। একটা হচ্ছে কি সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল যেগুলো, তো এই সায়ানো ব্যাকটেরিয়া কি করছে, পরিবেশের যে মুক্ত নাইট্রোজেন, সেই মুক্ত নাইট্রোজেনকে কিসে পরিণত করছে, নাইট্রেটে পরিণত করছে এবং সেটা মাটিতে সংবন্ধন করছে। নেক্সট যদি আমরা দেখি, কিছু স্বাধীনজীবী ব্যাকটেরিয়া রয়েছে, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া কি রয়েছে, অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম। তো এগুলো কি করছে, তোমার বাতাসের মুক্ত যে নাইট্রোজেন, এরা কিন্তু স্বাধীনজীবী, বাতাসের মুক্ত নাইট্রোজেনকে সরাসরি গ্রহণ করছে, নিজের দেহে নাইট্রেটে পরিণত করছে এবং সেই নাইট্রেট যৌগকে মাটিতে সংবন্ধন করছে। আর রইল একটা মিথোজীবী ব্যাকটেরিয়া, বেশ কিছু মিথোজীবী ব্যাকটেরিয়া রয়েছে। মিথোজীবী মিথোজীবী ব্যাকটেরিয়া তোমার কি রয়েছে, রাইজোবিয়াম রয়েছে। তো এরা কি করছে, শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের অর্বুদে বসবাস করছে এবং সেখানে লেগ হিমোগ্লোবিনকে তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। তো সেখানে কি করছে, বাতাসের নাইট্রোজেন তারা সংবন্ধন করে উদ্ভিদকে প্রোভাইড করছে এবং ওখান থেকে তারা খাবার নিচ্ছে। তো এই তিন প্রকার ব্যাকটেরিয়া কিন্তু নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে। তো এক্সাম্পল সহ কিন্তু এদের কাজটা লিখতে হবে। আর তার সাথে কি বলেছে, অ্যামোনিফাইং ও ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার একটি করে উদাহরণ দাও। অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া যদি এক্সাম্পল আমরা বলি, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া কি হয়ে যাবে, তোমার ব্যাসিলাস, যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো রয়েছে, ব্যাসিলাস ব্যাকটেরিয়া, ব্যাসিলাস স্পিসিস লিখে দিলাম, এরা হয়ে যাচ্ছে কি অ্যামোনিফাইং, অ্যামোনিফাইং। আর যদি বলা হয় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, তো ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কি কি রয়েছে, তোমার সিউডোমোনাস, সিউডোমোনাস, এই হয়ে গেল তোমার এক্সাম্পল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। বলছে শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাবগুলি আলোচনা করো, এর সাথে বলেছে জৈব বিবর্ধন বলতে কি বোঝায়। শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব কি কি? শব্দ দূষণে তোমরা অনেকগুলো ক্ষতিকারক প্রভাবই লিখতে পারো, যেমন আহ এক, শ্রবণ শক্তি হ্রাস। তোমার শ্রবণ শক্তির ওপর অনেকটাই কি হয়, অতিরিক্ত শব্দ, অতিরিক্ত শব্দ কি করছে, শ্রবণ শক্তির ক্ষতি করছে, মানে বধিরতা আসতে পারে, তোমার বধিরতা আসতে পারে। কানের যে organ of Corti, organ of Corti ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। কর্ণপটহ, কর্ণপটহ বিনষ্ট হতে পারে, এরকম বিভিন্ন কাজগুলো হতে পারে। এছাড়াও শ্রবণ শক্তির সাথে সাথে হৃৎপিণ্ডের ওপর প্রভাব, হৃৎপিণ্ডের ওপর প্রভাব। অতিরিক্ত শব্দ হলে কি দেখবে, হৃৎস্পন্দন বৃদ্ধি পায়, তাই না? তাহলে হৃৎস্পন্দন বৃদ্ধি পায়।
হৃদস্পন্দন বৃদ্ধি পায়, রক্তচাপ বৃদ্ধি পাবে, রক্তচাপ বৃদ্ধি পায়, এই কারণগুলো রয়েছে। আরো কি কি হতে পারে? পশু পাখির ওপর যদি প্রভাব দেখতে পাই আমরা, পশু পাখির ওপর প্রভাব, তো পশু পাখিরা কিন্তু অতিরিক্ত জোরালো শব্দ তারা সহ্য করতে পারে না, ঠিক আছে? এরা অতিরিক্ত জোরালো শব্দ সহ্য করতে পারে না, ঠিক আছে? তাহলে এগুলো গেল শব্দ দূষণের বেশ কিছু ক্ষতিকারক প্রভাব। এবার বলেছে জৈব বিবর্ধন কি? জৈব বিবর্ধন আমরা কাকে বলে থাকি? যে কোনো কীটনাশক বা রাসায়নিক অভঙ্গুর কীটনাশক যদি আমরা বলি, যেমন এক্সাম্পল যদি বলি ডিডিটি, এরকম ক্ষতিকারক রাসায়নিক কীটনাশক যদি কোনো খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে তাহলে সেই খাদ্য শৃঙ্খলে কি হচ্ছে, প্রতিটা খাদ্য স্তরে তাদের কি হচ্ছে, সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। যদি আমরা একটু ছবির মাধ্যমে দেখি, দেখো এটা শব্দচিত্রও আসতে পারে, তো আমি সব দিক থেকেই একদম বলে দিচ্ছি। ধরো কলকারখানার যে দূষিত কলকারখানার যে দূষিত জল, দূষিত জল কোথায় মিশছে? কলকারখানার দূষিত জল ধরো নদীতে মিশছে, নদীর জলে ধরো মিশছে, ঠিক আছে, এটা ধরো নদীর জল। তাহলে এই নদীর জলে কি রয়েছে? ছোট ছোট শৈবাল রয়েছে, ফাইটোপ্ল্যাঙ্কটন যেগুলোকে আমরা বলি, এগুলো কি? ফাইটো ফাইটোপ্ল্যাঙ্কটন, প্ল্যাঙ্কটন এককোষী শৈবাল। তো এই জলের মধ্যে রাসায়নিক ক্ষতিকারক রাসায়নিক কি রয়েছে? ক্ষতিকারক রাসায়নিক রয়েছে ডিডিটি। তো এই ডিডিটি কিসের মধ্যে প্রয়োগ প্রবেশ করলো? ফাইটোপ্ল্যাঙ্কটনে প্রবেশ করলো। তো এই ফাইটোপ্ল্যাঙ্কটনকে কারা খাচ্ছে? ফাইটোপ্ল্যাঙ্কটনকে খাচ্ছে বেশ কিছু জলের মধ্যে থাকা জু প্ল্যাঙ্কটন। এগুলো ধরো কি, এগুলো হয়ে যাচ্ছে জু প্ল্যাঙ্কটন। তো এই ফাইটোপ্ল্যাঙ্কটনকে জু প্ল্যাঙ্কটন যখন খাচ্ছে, জু প্ল্যাঙ্কটন যখন খাচ্ছে, এখানে ডিডিটির মাত্রা আস্তে আস্তে কি হবে? বৃদ্ধি পাবে। তো জু প্ল্যাঙ্কটনকে পরবর্তীকালে কারা খাচ্ছে? ছোট ছোট মাছেরা খাচ্ছে। জু প্ল্যাঙ্কটনকে কারা খাচ্ছে? ছোট ছোট মাছেরা, ছোট ছোট মাছেরা। এই ছোট মাছেদের কারা খাচ্ছে? বড় মাছেরা খাচ্ছে।
বড় বড় মাছেরা খাচ্ছে। আর বড় মাছেদের কারা খাচ্ছে? বক বা মাছরাঙা, বক, মাছরাঙা বা ঈগল, যে কেউ খেতে পারে এখানে। এবার ঈগলের যে ডিম দিচ্ছে, ধরো যে ডিম, ডিম, এই ডিমের মধ্যে ডিডিটির মাত্রা আস্তে আস্তে কি হচ্ছে, ডিডিটির মাত্রা সর্বাধিক হয়, সর্বাধিক মানে প্রায় হান্ড্রেড পিপিএম পর্যন্ত হয়ে যায়, যেটা এখানে জিরো পয়েন্ট, আমি যদি প্রত্যেকটার মান লিখি, এখানে জলের মধ্যে ছিল জিরো পয়েন্ট ওয়ান পিপিএম, তারপরে জু প্ল্যাঙ্কটনের মধ্যে গিয়ে হয়ে যাবে কি জিরো পয়েন্ট ফোর ধরো, বা zero zero point zero four, তারপরে জিরো পয়েন্ট ফাইভ এরকম হচ্ছে। তারপরে এখানে ধরো জিরো পয়েন্ট, এটা ফাইভ করেছি তো, বা এখানে ওয়ান পয়েন্ট সামথিং করে দিই, ওয়ান পয়েন্ট সামথিং ধরো এইট ফাইভ দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে এদের মধ্যে গিয়ে অনেক বেশি হয়ে যায়। তো এভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে এর ফলে কি হচ্ছে, ডিমের মধ্যে থাকা যে খোলক সেটা কিন্তু পাতলা হয়ে যাচ্ছে, ডিমের আবরণ পাতলা হয়ে যাচ্ছে, ডিমে তা দেওয়ার সময় সহজেই তা ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কারণ, এটাকে বলছি আমরা কি জৈব বিবর্ধন। তাহলে কি বলবো, কোনো কীটনাশক, ক্ষতিকারক, অভঙ্গুর রাসায়নিক পদার্থ যদি খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে তো প্রতিটি খাদ্য স্তরে, বা এই যে খাদ্যস্তর, এটা একটা খাদ্যস্তর, এটা একটা খাদ্যস্তর, প্রত্যেকটা খাদ্যস্তরে কি হচ্ছে তার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়ার ঘটনাকে আমরা কি বলছি, বায়োম্যাগনিফিকেশন। নেক্সট কোশ্চেন দেখে নিই, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলো আলোচনা করো। এগুলো তোমাদের বইতে খুব ভালোভাবে আলোচনা করা আছে। জীব বৈচিত্র্য হ্রাসের কারণ কি কি আমরা বলতে পারি? জীব বৈচিত্র্য হ্রাসের কারণ এক, আহ বাসস্থান নির্মাণ, বাসস্থান নির্মাণ, তার মানে নগরায়নের জন্য, শিল্পক্ষেত্রের জন্য, কৃষিকর্ম, কৃষিকাজের জন্য, বা তোমার কি বলে কলকারখানা নির্মাণের জন্য আমরা কি করছি, বনাঞ্চল কেটে নষ্ট করছি, ধ্বংস করছি, যার ফলে জীববৈচিত্র্য প্রচুর পরিমাণে হ্রাস পাচ্ছে, এটা একটা কারণ। তারপরে তোমার কি হতে পারে, আহ বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ। এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে বেশ কিছু, ধরো এদেশীয় নয় বিদেশি কিছু গাছ বা বিদেশি কোনো প্রাণীকে এদেশে আনার ফলে অন্যান্য জীবেদের ক্ষতি হচ্ছে, যার ফলেও জীববৈচিত্র্য হ্রাস পেতে পারে। যেমন পার্থেনিয়াম বলে একটা গাছ ছিল, যেটা বিদেশ থেকে এদেশে আনার পর এত ব্যাপক পরিমাণে বিস্তার লাভ করেছে এখানে যে ওই আর যেখানে যেখানে গ্রো করে না সেখানে এক প্রকার টক্সিন রিলিজ করে, যার জন্য আশেপাশে কোনো গাছ হতে পারে না। এটাও কিন্তু জীব বৈচিত্র্যের একটা ক্ষতি করছে। তাছাড়াও শিকার বা চোরা শিকার, চোরা শিকার এটা একটা কারণ হতে পারে। আর কি কি রয়েছে তোমার, আম, দূষণ, পরিবেশ দূষণ, পরিবেশ দূষণের ফলে অনেক জীব নষ্ট হয়ে যাচ্ছে। এরকম বেশ কিছু কারণ তোমরা আলোচনা করে দেবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখি, জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম ও পিবিআর এর ভূমিকা। এটা একটু বলে দিই, জেএফএম কি? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, তাই তো? Joint forest management. আর পিবিআর কি? People people's biodiversity biodiversity register. তো এই দুটো সংস্থার কাজ কি? ভারত সরকার দ্বারা নির্গত মানে তৈরি এই সংস্থাটার কাজ হচ্ছে, জেএফএম এর কাজ বলছি, যে যেখানে যেখানে বনভূমি ধ্বংস হচ্ছে তো সেই বনভূমির পুনরুদ্ধার করার জন্য জেএফএম কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যেসব জমিতে কোনো গাছপালা নেই সেসব জমিতে পুনরায় গাছপালা লাগানোর ব্যাপারটা বা পুনরায় বনভূমি পুনরুস্থাপন, এটা ক্ষেত্রে কিন্তু জেএফএম এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আর পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার কি করে? এরা এই সংস্থার লোকেরা বিভিন্ন স্থানে গিয়ে সেখানকার স্থানীয় মানুষদের দ্বারা সেখানকার যে উদ্ভিদ প্রাণী তাদের থেকে ডেটা কালেক্ট করে। কি ডেটা কালেক্ট করে? তারা একটা খাতায় রেজিস্টার করছে। কি রেজিস্টার করছে? সেই স্থানের উদ্ভিদ ও প্রাণীর নাম। তো এই স্থানে কি কি উদ্ভিদ পাওয়া যায়, কি কি প্রাণী পাওয়া যায়, শুধু নামই নয়, তাদের যে জীবনযাত্রা, তারা কি কি পরিবেশে বেঁচে থাকতে পারে, তাদের আগের সংখ্যা কত ছিল, পরবর্তীকালের সংখ্যা কত হয়েছে, তাদেরকে কেমন এনভায়রনমেন্ট দিলে তারা ভালো থাকবে, কোনটায় তাদের ক্ষতি হচ্ছে, তাদের থেকে কি কি জিনিস তৈরি করা যেতে পারে, এই সমস্ত জিনিস কিন্তু রেজিস্টার করা হয়। যার ফলে কিন্তু জীববৈচিত্র্য সংরক্ষণেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আসে এবং বিভিন্ন স্থানের গাছপালা, প্রাণী প্রজাতি সম্পর্কে কিন্তু আমরা অবগত হতে পারি। ঠিক আছে, চলো নেক্সট, রেড পান্ডা বিলুপ্তির কারণ আর রেড পান্ডা সংরক্ষণে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে তা আলোচনা করো। দেখো এখানে আমি রেড পান্ডা দিয়েছি অবশ্যই, কিন্তু আরো কয়েকটা বেশ কয়েকটা প্রাণীর সংরক্ষণ পদ্ধতি তোমরা পড়ে রাখবে, যেমন হচ্ছে বাঘ, কুমির, রেড পান্ডা, এই তিনটে কিন্তু বেশ ইম্পর্টেন্ট আছে। গন্ডারটাও পড়ে রাখো, এই চারটে। তো রেড পান্ডার ক্ষেত্রে বিশেষ করে বিলুপ্তির কারণটা কি? এক, চোরা শিকার বা অবৈধ শিকার, চোরা শিকার, আর হচ্ছে খাদ্যের অভাব। এই দুটো হচ্ছে মেন কারণ। কারণ রেড পান্ডার যে নরম যে আবরণ, যে লোম, সেগুলো কিন্তু চোরা শিকারীরা কি শিকার করছে সেগুলো পাওয়ার জন্য। তারপরে হচ্ছে খাদ্যের অভাব, বনাঞ্চল ধ্বংস, গাছপালা কেটে ধ্বংস করা, তাদের মেন খাবার হচ্ছে বাঁশ, সেটাও কেটে কেটে ধ্বংস করা হচ্ছে, তার জন্য কিন্তু তাদের খাদ্যের অভাব ঘটছে। খাদ্যের অভাবের জন্য তারা কিন্তু বিলুপ্তির পথে। আচ্ছা, রেড পান্ডা সংরক্ষণে কি কি উদ্যোগ নেওয়া নেওয়া হয়েছে তা আলোচনা করো। রেড পান্ডা কোথায় কোথায় করা হয়েছে? দার্জিলিং জেলার সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে, হুম, সংরক্ষণ কেন্দ্র দার্জিলিংয়ের Singalila national park. আর কোথায়? আর হচ্ছে অরুণাচল প্রদেশের নামধাপা, অরুণাচল প্রদেশের নামধাপা, নামধাপা হচ্ছে তোমার পার্কে, ন্যাশনাল পার্কে। এই দুটো ক্ষেত্রে কি করা হয়েছে? সংরক্ষণ করা হয়েছে, রেড পান্ডা সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট, এবার কয়েকটা টু মার্কসের কোশ্চেন আমরা দেখে নেব। টু মার্কসের কোশ্চেন কি কি আছে? ক্রায়ো সংরক্ষণ কাকে বলে? তোমরা এটা প্রত্যেকেই জানো। ক্রায়ো সংরক্ষণ হচ্ছে one ninety six degree Celsius তাপমাত্রায় তরল নাইট্রোজেনে তরল নাইট্রোজেনে কি সংরক্ষণ করা হচ্ছে? উদ্ভিদের বীজ, ভ্রূণ, পরাগরেণু, মুকুল এবং প্রাণীদের প্রাণীদের জার্মকোষ, শুক্রাণু, ডিম্বাণু ইত্যাদি সংরক্ষণ করার যে প্রক্রিয়া সেটাকে আমরা কি বলে থাকি? ক্রায়ো সংরক্ষণ বলে থাকি। নেক্সট বলছে বহিরাগত অনু প্রজাতির অনুপ্রবেশে জীববৈচিত্র্যের ক্ষতি হয়, এটা উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। কোন উদাহরণটা দেবো আমরা? ওই যে বললাম পার্থেনিয়াম, পার্থেনিয়াম যে স্পিসিস রয়েছে সেটার উদাহরণ দেব। এই পার্থেনিয়াম ছিল এক প্রকার বিদেশি উদ্ভিদ, যেটাকে এদেশে আনার পর এটা এই পরিবেশে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে, অভিযোজিত হয়েছে এবং এটা যে স্থানে গ্রো করছে, যে স্থানে হয়ে থাকে সেখানে এক প্রকার বিশেষ টক্সিন রিলিজ করে বা বিশেষ রাসায়নিক নির্গত করে, যার জন্য আশেপাশে অন্যান্য উদ্ভিদরা মানে বেড়ে উঠতে পারে না। তো এর জন্য কিন্তু পরিবেশে অন্যান্য জীবের অনেক ক্ষতি হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। অম্লবৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব, এটা তোমরা পারবে। অম্লবৃষ্টির ফলে কি মাটির উর্বরতা হ্রাস পায়, মাটির উর্বরতা হ্রাস পায়। স্মৃতিসৌধ কি হয়ে যাচ্ছে? স্মৃতিসৌধের ওপর ক্ষতিকারক প্রভাব পড়ছে, স্মৃতিসৌধের ক্ষতিকারক প্রভাব পড়ছে। তো এরকম দুটি বলেছে, এখানে দুটি আলোচনা করলাম, আরো রয়েছে তোমাদের বইতে। একটি বায়োস্ফিয়ার রিজার্ভে কি কি অঞ্চল দেখতে পাওয়া যায় বলে ফেলো। একটি বায়োস্ফিয়ার রিজার্ভে কি কি অঞ্চল দেখতে পাওয়া যায়? যদি আমরা একটা বায়োস্ফিয়ার রিজার্ভ দেখি তো দেখতে পাবো তিনটে অঞ্চল দেখতে পাওয়া যায়। মাঝেরটাকে বলা হবে কোর অঞ্চল, তারপরে বলা হবে বাফার অঞ্চল, তারপরটাকে বলা হবে ট্রানজিশন অঞ্চল।
ট্রানজিশন। কোর অঞ্চলে শুধুমাত্র পশু পাখি এই সমস্ত জিনিসগুলোই দেখতে পাওয়া যায়, এখানে কিন্তু সাধারণের প্রবেশও নিষেধ, গবেষণার জন্য প্রবেশও নিষেধ। এই স্থানে কোনো মানুষের প্রবেশ কিন্তু নিষেধ। বাফার অঞ্চলে কি? বাফার অঞ্চলেও পশু পাখি এরাই কিন্তু বিস্তার লাভ করে রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, আর হচ্ছে গবেষণার জন্য অনুমতি দেওয়া যেতে পারে এই যেই জায়গায় প্রবেশের জন্য। আর ট্রানজিশন অঞ্চলে কি? ট্রানজিশন অঞ্চলে সাধারণ মানুষ বস বসবাস, জীবিকা নির্বাহ এই সমস্ত কিছুই কিন্তু করতে পারে। যেমন আমাদের বায়োস্ফিয়ার রিজার্ভের একটা এক্সাম্পল যদি বলি, আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন হচ্ছে একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, সুন্দরবন একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, হটস্পট নির্ধারণের শর্তগুলি কি কি? হটস্পট নির্ধারণ করতে গেলে আমাদের কি কি দরকার? হটস্পট নির্ধারণের জন্য প্রয়োজন দেড় হাজারের বেশি এন্ডেমিক প্রজাতি, বেশি এন্ডেমিক বা আঞ্চলিক প্রজাতি, আঞ্চলিক প্রজাতি, স্থানীয় বৈচিত্র্যের বৈচিত্র্য খুব বেশি থাকবে, তারপরে বিপন্ন প্রজাতির আধিক্য দেখতে পাওয়া যাবে। এগুলো থাকলে সেটাকে হটস্পট রূপে চিহ্নিত করা হবে। সুন্দরবনের দুটি পরিবেশগত সমস্যা, এটাও তোমাদের বইতেই রয়েছে। সুন্দরবনের কৃষিক্ষেত্রে সমস্যা, কৃষিক্ষেত্রে সমস্যা, মিষ্টি জলের ওপর প্রভাব, মিষ্টি জলের ওপর মিষ্টি জলের সমস্যা, হুম তারপরে লবণাম্বু উদ্ভিদ, লবণাম্বু উদ্ভিদ ধ্বংস। তো কৃষিক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে? কৃষিক্ষেত্রে ধরো যে যেহেতু উপকূলীয় অঞ্চল, ওখান থেকে বালির প্রবেশ হচ্ছে, তারপর নোনা জলের প্রবেশ ঘটছে কৃষি জমিতে, যার জন্য কি কৃষি জমি নষ্ট হচ্ছে, অনুর্বর হয়ে পড়ছে। মিষ্টি জলের সমস্যা কি? ফারাক্কা বাঁধ নির্মাণের পর কি হয়েছে? ফারাক্কা ব্যারেজ তৈরির পর গঙ্গার গতিপথ ঘুরে গেছে, যার জন্য মোহনা অঞ্চল ছাড়া আর কোথাও মানে মিষ্টি জলের সেরকম আধিক্য দেখতে পাওয়া যায় না। লবণাম্বু উদ্ভিদ ধ্বংস হয়ে যাচ্ছে, বাসস্থান নির্মাণের জন্য আস্তে আস্তে ম্যানগ্রোভ কেটে দেওয়া হচ্ছে, লবণাম্বু উদ্ভিদ কমে যাচ্ছে, যার জন্য পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ইউট্রফিকেশন কি? ইউট্রফিকেশন তোমরা পারবে। ইউট্রফিকেশন হচ্ছে জলে যে ফসফেট নাইট্রেট জাতীয় সার মেশার ফলে জলের কি হচ্ছে, পুষ্টি বেড়ে যাচ্ছে, যার ফলে জলজ শৈবালের আধিক্য দেখতে পাওয়া যায়। আর জলজ শৈবালের প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার ফলে কি হয়, জলের বিওডি হ্রাস পায়, যার ফলে জলজ প্রাণীদের কিন্তু ক্ষতি হচ্ছে, এটাকে ইউট্রফিকেশন বলে। পরবর্তীকালে আস্তে আস্তে ইউট্রফিকেশনের পর কি হয়, অ্যালগাল ব্লুমও কিন্তু হয়ে যায়, যে অতিরিক্ত শৈবাল যেগুলো প্রচুর পরিমাণে অক্সিজেন জল থেকে ডিমান্ড করছে, কিন্তু সেই পরিমাণ অক্সিজেন কিন্তু পরে আর প্রোভাইড করতে পারে না জল। তখন কি হয়, ওই শৈবালগুলো পচে গিয়ে একটা যে নোংরা জল সৃষ্টি করে, সেটাকে কি বলছিস, অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম।
নেক্সট কোশ্চেন দেখো, কয়েকটি জীবের বিপন্নতার কারণ। এখানে রেড পান্ডার বিপন্নতার কারণ কি? চোরা শিকার, খাদ্যের অভাব, মৌমাছির ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে মধু সংগ্রহ, এসব ক্ষেত্রে। তারপরে পেঙ্গুইন, তোমার কি হবে এটা, মেরু অঞ্চলের বরফ গলে যাওয়া, এটা ইত্যাদি কারণ। সর্পগন্ধার ক্ষেত্রেও ওষুধ তৈরির জন্য অতিরিক্ত ব্যবহার, এগুলো হয়ে যাচ্ছে এর কারণ, বিপন্নতার কারণ। মানুষের ফুসফুসের ক্যান্সার আর মুখের ক্যান্সারের একটি করে কারণ। ফুসফুসের ক্যান্সার কি? অতিরিক্ত পরিমাণে সিগারেট স্মোক করা, এটাই হচ্ছে মেন কারণ। তো সিগারেটের ধোঁয়ায় কি থাকে? নিকোটিন থাকে, তারপরে আরো বেশ কিছু ক্ষতিকারক পদার্থ থাকে, বেনজোপাইরিন থাকে, তারপরে আরো বেশ কিছু ক্ষতিকারক পদার্থ যেগুলো কি হচ্ছে ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করছে, কারণ এগুলো ফুসফুসের কার্সিনোজেন হিসেবে কাজ করে। আর মুখের ক্যান্সারে যারা তামাক, গোটকা, মানে যেগুলো পান, এগুলো সবসময় চিবোতে থাকে, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু মুখে ক্যান্সার হচ্ছে, ঠিক আছে? এগুলো গেল কারণ। নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত ঘটনাগুলোর সম্ভাব্য কারণ উল্লেখ করো। মানুষের শ্বাসকষ্টজনিত সমস্যা বৃদ্ধি, তো শ্বাসকষ্টজনিত সমস্যা কেন হবে? বায়ু দূষণের ফলে। এটা কেন হচ্ছে? বায়ু দূষণের ফলে হচ্ছে। কুমিরের সংখ্যা হ্রাস, এটা হচ্ছে শিকার, শিকার আর হচ্ছে তোমার আহ বাসস্থানের অভাব, শিকার বাসস্থানের অভাব, এগুলো হয়ে যাচ্ছে। পেশাগত কারণে হৃদরোগ, রক্তচাপ বৃদ্ধি, পেশাগত কারণে তোমার হৃদরোগ হতে পারে, ধর শব্দ দূষণের ফলে এগুলো হতে পারে। হৃদরোগ, রক্তচাপ, শব্দ দূষণ, শব্দ দূষণের ফলে কি হচ্ছে? হৃদরোগ, হৃৎপিণ্ডের ওপর প্রভাব পড়ছে, রক্তচাপ বেড়ে যায়। তারপরে জলে মাছ ভেসে ওঠা ইউট্রফিকেশনের জন্য হবে, ইউট্রফিকেশন কেন? কারণ বিওডি বেড়ে যাবে, বিওডি বেড়ে গেলে জলজ প্রাণী কিন্তু অক্সিজেনের অভাবে মারা যাবে এবং ভেসে উঠবে। পরাগবাহী পতঙ্গের হ্রাস, পরাগবাহী পতঙ্গের হ্রাস কেন? জীববৈচিত্র্যের হ্রাস, তোমার অতি পতঙ্গনাশক মানে কীটনাশক বা পতঙ্গনাশক ইউজ করার জন্য কীটনাশকের ব্যবহার, কীটনাশকের কীটনাশকের ব্যবহার, তারপরে যে জীববৈচিত্র্যের হ্রাস পাওয়া, ফুলের প্রজাতি কমে যাওয়া, এইসব কারণে কিন্তু পতঙ্গবাহী পতঙ্গের হ্রাস হচ্ছে, পরাগবাহী পতঙ্গের হ্রাস হচ্ছে। এবার কয়েকটা শর্ট কোশ্চেন বা এসএ কিউ আমরা একটু দেখে নিই, মেন মেন এসএ কিউ গুলো, যেগুলো মানে এই চ্যাপ্টার থেকে মেনলি তোমাদের পড়তেই হবে। দেখো এসএ কিউ তো কমন দেওয়া খুব একটা যে যাই সেটা বলবো না, তবে তাও তোমাদেরকে বলে রাখছি এসএ কিউর এই টপিকগুলো অবশ্যই খুব ভালো করে দেখবে। এছাড়াও কিন্তু এসএ কিউর জন্য তোমরা ম্যাক্সিমাম যে পর্ষদ করেছো, এবিটিএ করেছো, অবশ্যই ওখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে। ওজোন স্তরে ছিদ্র সৃষ্টিতে দায়ী উপাদান benzopyrene, pan, carbon monoxide, C F C. কোনটা হয়ে যাবে? সিএফসি। এটা হচ্ছে ক্ষতিকারক একটা গ্রিনহাউস গ্যাস, যেটা হচ্ছে ওজোন স্তরে সৃষ্টি ক্ষতি করে থাকে। বায়ুতে ভাসমান ওয়ান মাইক্রন ব্যাস সম্পন্ন ক্ষুদ্র ক্ষুদ্র কার্বন কণাকে কি বলা হয়?
S P M, suspended particulate matter, তাই তো? মেঘালয় অরুণাচল প্রদেশের ড্যাশ প্রদেশ ড্যাশ হটস্পটের অন্তর্গত, পূর্ব হিমালয় হটস্পট, পূর্ব হিমালয় হটস্পটের অন্তর্গত। প্রত্যেকটা যে চারটে হটস্পট রয়েছে ভারতবর্ষে, সেই চারটে হটস্পটের কোন স্থান জুড়ে অবস্থান করছে সেই চারটে স্থান কিন্তু অবশ্যই দেখে রাখবে। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে বার করো। অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, তিনটেই হচ্ছে ইনসিটু সংরক্ষণের এক্সাম্পল, তাই না? পৃথিবীতে মোট হটস্পটের সংখ্যা কত? পৃথিবীতে মোট হটস্পটের সংখ্যা হচ্ছে থার্টি সিক্সটি, ছত্রিশটি, ছত্রিশটা। জলাশয়ে পুষ্টিবস্তুর অতিবৃদ্ধিকে কি বলা হয়? ইউট্রফিকেশন, ইউট্রফিকেশন বলা হয়। নেক্সট, পারদ দূষণে ড্যাশ রোগ হয়, কি রোগ হবে? মিনামাটা রোগ হয়। পারদ দূষণে মিনামাটা রোগ হয়। ক্যাডমিয়ামের ফলে কি হয়? ইটাই ইটাই। সীসা দূষণের ফলে ডিসলেক্সিয়া, এই নামগুলো মনে রাখবে। তারপর বলছে গুজরাটের গির অরণ্যে কোন প্রাণীর সংরক্ষণ করা হয়? এশিয়ান সিংহ, এশিয়ান সিংহের সংরক্ষণ করা হবে, এশিয়ান সিংহ, ঠিক আছে। রেড ডাটা বুকের প্রকাশক সংস্থা কোনটি? রেড ডাটা বুক কে প্রকাশ করে? আইইউসিএন যে কোম্পানি রয়েছে, আইইউসিএন সংস্থা রেড ডাটা বুক প্রকাশ করেন। গ্রিন হাউস গ্যাস কোনগুলো? কয়েকটি গ্রিন হাউস গ্যাসের যদি আমি নাম বলি, C O two, C F C, carbon monoxide, nitrous oxide, C H four, এগুলো সব হয়ে যাচ্ছে কি গ্রিন হাউস গ্যাস। নেক্সট, ভারতের একটি সিংহ সংরক্ষণ প্রকল্পের উদাহরণ এটাই হয়ে যাবে গুজরাটের গির অরণ্য, গুজরাটের গির অরণ্য। চলো নেক্সট বলছে অ্যামোনিয়া থেকে নাইট্রেট তৈরির পদ্ধতিকে কি বলা হয়? অ্যামোনিয়া থেকে নাইট্রেট তৈরির পদ্ধতিকে বলা হবে এমন নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন। প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? অবশ্যই নীলগিরি। প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? নীলগিরি। নেক্সট, হাঁপানির কারণ কি? হাঁপানির মেন কারণ হচ্ছে বায়ু দূষণ। হাঁপানির মেন কারণ কি? বায়ু দূষণ। তো বায়ু দূষণের যে ক্ষতিকারক কণাগুলো রয়েছে সেগুলো কি হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে যাচ্ছে এবং আমাদের কি করছে যে ফুসফুসের যে পথ, বায়ু পথ, বায়ু চলাচলের যে পথ রয়েছে সেখানে বিভিন্ন কলাকোষের ক্ষতি করছে, বিভিন্ন ধর যে আমাদের ট্র্যাকিয়া, শ্বাসনালী, তারপরে ব্রঙ্কাস, ব্রঙ্কিয়ল, এগুলোর যে সংকোচন প্রসারণ ক্ষমতা এগুলো কমিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু হাঁপানি হচ্ছে। অ্যাফ্লাটক্সিন কি? অ্যাফ্লাটক্সিন হচ্ছে এক ধরনের টক্সিন বা বিষাক্ত রাসায়নিক পদার্থ যেটা অ্যাসপারজিলাস ছত্রাক তৈরি করে থাকে। অ্যাসপারজিলাস অ্যাসপারজিলাস ছত্রাক দ্বারা উৎপন্ন এক প্রকার টক্সিন যা খাদ্যে উপস্থিত থেকে খাদ্যকে বিষাক্ত করে, খাদ্যকে বিষাক্ত করে। ঠিক আছে, এটা হয়ে গেল অ্যাফ্লাটক্সিন, বোঝা গেল? তাহলে এই ছিল এই চ্যাপ্টারের বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো অবশ্যই এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পড়ে যাবে, খুব ভালোভাবে পড়বে। তোমাদের এই চ্যাপ্টারটাই ছিল লাস্ট চ্যাপ্টার, যেটাতে এখানে তোমাদের সমস্ত চ্যাপ্টারে কিন্তু সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। তো অবশ্যই যারা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও এসওই নাইন টেন চ্যানেলে গিয়ে। এবং এই যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু প্রত্যেকে পড়বে। প্রত্যেককে বেস্ট অফ লাক, তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালো করে পড়ো। তো thank you প্রত্যেককে ক্লাসটা দেখার জন্য। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, কারণ শুধু নিজেরা নয় বন্ধুদের প্রিপারেশনেও কিন্তু অনেকটা হেল্প করে দাও। তো অবশ্যই ক্লাসটাকে শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you প্রত্যেককে।